আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? যাক মনে হয় তো ভাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভাইয়া এই আইডিটা সেল দেওয়া হবে, যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেফটি পাবেন, ঠিক আছে? আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, ঠিক আছে? অথবা ডাইরেক্টলি দেখা সাক্ষাৎ করবেন, দেখা সাক্ষাৎ করে আমার সাথে এই আইডিটা নেবেন, ঠিক আছে? ইনশাল্লাহ কম প্রাইজের ভেতরে এই আইডিটা পাবেন, ঠিক আছে? খেলার মতো সব কিছু আছে, ঠিক আছে? ভিডিওটা পুরোপুরি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে অথবা ইনবক্সে আসবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের সাথে কথা, ইনশাল্লাহ ভাই আইডিটা কম প্রাইজের ভেতরে সেল দেওয়া হবে, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার টিকটকের বাড়িতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অথবা আমার সাথে ওখানে যোগাযোগ করবেন, ঠিক আছে? আইডিটাতে খেলার মতো ইনশাল্লাহ ভাই সব কিছু আছে, ঠিক আছে? কোনো কিছুতে কমতি পাবেন না, ঠিক আছে ভাই? ইনশাল্লাহ সব কিছু খেলার মতো পাবেন।